যেসব নেকির কাজে প্রতিযোগিতা করবেন তার একটি হচ্ছে সালাম। সালামের ক্ষেত্রে প্রতিযোগিতা না করে আজকাল সালাম নেওয়ার ধান্দাই থাকে মানুষ, যে সালাম দিলে আমি জবাব দেব, না দিলে আমি দেব না, তাই না? এই হচ্ছে অবস্থা। না, সালামে প্রতিযোগিতা মানে আপনি আগে বেড়ে সালাম দেওয়ার চেষ্টা করেন, আপনি আগে সালাম দেবেন, আপনি বেশি আল্লাহর কাছে প্রিয় হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিস-সালাম, যে আগে সালাম দিতে পারে সে হচ্ছে আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আর যে সালাম নেওয়ার তালে থাকে সে শ্রেষ্ঠ নয়, যদিও সে বড় হোক না কেন। আপনি আমার চাইতে বড় বলে আপনি মনে করবেন যে না আমার জুনিয়র, তখন সে আমাকে সালাম দিক, এটা মোটেই উচিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নেকির কাজে প্রতিযোগিতা করার তৌফিক দান করেন। একটি হাদিস শোনাই সালাম সম্পর্কে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে অতক্ষণ যেতে পারবে না যতক্ষণ মুমিন মুসলিম না হবে। ওয়ালা তুমিনু, আর মুমিন হতে পারবে না হাত্তা তাহাবু, যতক্ষণ পর্যন্ত পরস্পরকে ভালো না বাসবে। আলা আদুল্লুকুম ওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু, তোমাদের কি এমন কোন কথা বলে দেব না সেই কাজটি যদি করো তাহলে ইযা ফাআলতুম আফসা তাহাবাবতুম, তাতে ভালোবাসা সৃষ্টি হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্পর্কে উন্নতি হবে, মহব্বত বাড়বে। হ্যাঁ, এইরকম কোন কাজ তোমাদেরকে বলে দেব কি? সেটা হচ্ছে সালাম। আফসুস সালাম বাইনাকুম, সালাম তোমরা বেশি বেশি দাও, সালামের প্রচার প্রসার বেশি ঘটাও। সালাম চারিদিক থেকে সালাম আর সালাম, পাঁচ মিনিট বা দুই মিনিট হয়েছে গেলেন রুম থেকে বেরিয়ে, তারপর আবার ঢুকছেন, সালাম দেন। অনেকে মনে করি যে আমরা ডিউটিতে আসলাম, প্রথম কানে ফার্স্ট টাইম যখন আমার অফিসে ঢুকলাম আসসালাম আলাইকুম বাস, আর যখন হয়তো শেষখানে যাব সেটা একটা সালাম, ব্যাস আট ঘন্টার মধ্যে দুটো সালাম। ওর মধ্যে দশ বার বিশ বার বের হচ্ছেন, কখনো বাথরুমে যাচ্ছেন, কখনো মসজিদে যাচ্ছেন, কখনো অন্য কোনো কাজে যাচ্ছেন, হ্যাঁ কখনো এদিক ওদিক যাচ্ছেন, আবার ঢুকছেন, প্রত্যেকবারে সালাম দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে চোখের আড়াল হলে সালাম দিতেন, চোখের আড়াল হয়েছে আবার দেখা হলে আবার সালাম দিতেন। সালাম যত বেশি দেবেন তত বেশি আপনার মর্যাদা বাড়বে। এই সব কাজে প্রতিযোগিতা করেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع.